Hello guys, what's up everyone, this is me Payel Debnath. তোমরা দেখছো payel debnath lifestyle, যারা ইউটিউবে দেখছো, আর যারা ফেসবুকে দেখছো তারা তো আমাকে চেনো, পায়েল দেবনাথ নামে আছে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আজকে আমি আর মাম্পি দিদি চলে যাচ্ছি নবদ্বীপে। এখন টোটোয় করে সুন্দর একটা আকাশ দেখতে দেখতে আমরা পাটুলি স্টেশনে চলে এসেছি। আর পাটুলি স্টেশনটা আমাদের বাড়ি থেকে প্রায় তেরো কিলোমিটার দূরে। এত দূরে আমাদের স্টেশন, এখান থেকে আমরা ট্রেন ধরি। আর এখানে একজনে একটা কাকু দেখাচ্ছে সাপের খেলা। যখন খেলা দেখাচ্ছিল তখন আর ভিডিওটা করতে পারিনি, যদি কিছু বলে তার জন্য। তারপর পরে এই দেখাচ্ছিল এই সাপগুলোর কি নাম দেখাচ্ছিল। এই কাকুটা স্টেশনে প্রায় সাপের খেলা দেখায়, দেখতেই পাই। আর এইখানে ম্যাজিক খেলাও দেখাচ্ছিল সাপ খেলানোর পরে।
এই একটা আছে, একটা দিলাম, আর আমি ব্যাগে হাত দেবো না, ওইখানে বসে বানিয়ে দেবো। হ্যাঁ, এইখানে বসে বানিয়ে না, একটাই আছে বাবু, এই দেখেন একটাই আছে, এ হাত খালি আছে। এই দেখেন, এই পয়সা একটা আছে, আর আমি ওইখানে যাব না। এইখান থেকে বলবো এক, আর বলবো দুই, আর বলবো তিন, তো দুটো হয়ে গেল।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।
কতদিন পরে সাপের খেলা, ম্যাজিক খেলা দেখলাম। আর তোমরাও যে কতদিন পরে বা দেখেছো কোনো দিন, এগুলো কমেন্টে জানিও। আমাদের গ্রামে অনেক দিন পর পর আসে, আর স্টেশনে আজকে দেখে নিলাম। তারপরে একটা ট্রেনে করে আমরা চলে যাচ্ছি নবদ্বীপে। আমাদের ট্রেন চলে এসেছে আর আমরা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে গেছি। আমরা নবদ্বীপের স্টেশনে নামি না, যারা নবদ্বীপে আছে তারা বিষ্ণুপ্রিয়া স্টেশনেই নামে। বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামলে একটু সুবিধা। আর এখানে মাম্পিদির কিছু কাজ ছিল, মাম্পিদির কাজ হয়ে গেছে, আমারও কাজ ছিল, হয়ে গেছে। তারপরে আমরা চলে যাচ্ছি পোড়ামাতলার ভেতর দিয়ে ঘোল খেতে। আর এখানে দেখতে পাচ্ছ পোড়ামাতলায় কত ভিড়। সেদিনকে ছিল আমাবস্যা, কৌশিকী আমাবস্যায় অনেকজনা পুজো দিতে এসেছে, সেই ভিড়। আর আমরা এখন যাচ্ছি ঘোল খেতে। এই কাকুর ঘোল তো অসাধারণ সুন্দর হয়, যখনই আসি তখনই খাওয়া হয়। আর দেখো আমরা ঘোল নিয়ে নিলাম। সেদিনকার ঘোলটা অতটাও টেস্টি ছিল না, অন্য দিনের মতন টেস্টি ছিল না, অন্য দিনেরটা যা সুন্দর হয় তাই বলছিলাম।
तो नहीं होता है।
মাম্পিদিও বলছে, আমিও বলছিলাম। তারপর একটা কসমেটিকের দোকানে এসেছিলাম, কিছু জিনিস নিতে নেওয়া হয়ে গেছে। এরপরে জুতোর দোকানে এসেছি, মাম্পিদি একটা স্লিপার নিচ্ছিল, আর স্লিপার নেওয়াও হয়ে গেছে। তারপরে আমরা একটু খেয়ে নিলাম আখের রস। আখের রস খেয়ে আমরা চলে যাচ্ছি আমার ছোটো মাসির বাড়িতে চলে এসেছি। একটু এখানে বসে গল্প করছিলাম আমি, মাম্পিদি, আমার বোন গল্প করি। তারপর একটু বসে তারপর আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। এখানে রাস্তায় তারপর আমরা
लगाओ आई ए वाई एस
মটকা খেলাম, দই মটকা খেলাম। কতদিন পরে এই মটকাগুলো খেতে হেভি সুন্দর লাগে। আর তারপরে আমরা একটা সাজের দোকান থেকে একটা নেল পালিশ নিলাম, এলইডি এলইডির। আমি মাম্পিদি নিলাম। এই নেল পালিশ নেওয়ার পরে এরকম আমার কাছে একটা পাখা প্লেট আছে, এই প্লেটই আনতে গিয়েছিলাম, বগল দাবা করে নিয়ে যাচ্ছি। তারপরে ফুচকা খেতে মন হচ্ছিল, আমরা টোটোয় করে চলে যাচ্ছিলাম ফুচকা খেতে হিন্দি স্কুলের কাছে, ছেলেদের হিন্দি স্কুলের কাছে। আর এখানে ফুচকা খেলাম। আর ছেলেদের এই গেটটা, মানে হিন্দি স্কুলের গেটটা অনেক দিন ধরেই করছিল, এখনও কমপ্লিট হয়নি। দেখো খুবই সুন্দর গেটটা করেছে, খুব সুন্দর। তারপরে ফুচকা খাওয়ার পরে এখানে আলু কাবলি খেয়েছিলাম। আলু কাবলি খাওয়ার পরে তারপর
देखो अब मैं क्या करता हूँ।
আবার পরমাতলায় চলে এসেছিলাম একটা দোকানে। মাম্পিদি এই বেডটা, এই ঝুড়িটা নিল, এই গোপাল নিয়ে যায়, এটাই মাম্পিদি গোপাল নিয়ে যাবে। এখন তো গোপাল নেই, গোপালের বদলে এই সাজের জিনিস দোকান থেকে কিছু জিনিস নিয়েছিল, এই সাজের জিনিসগুলোই ভরে নিল। আর একটা লেবু নিয়েছিল, সিজনের ফল খেতেই হয়, তো মাম্পিদি একটা লেবু নিয়েছিল। আর ওখান থেকে আমরা নিয়েছিলাম
क्या क्या बोला तूने? नहीं पहले क्या बोला? चल चल चलो
বিলিতি আমরা মাখা আর ছোলা মাখা স্টেশনে বসে খাচ্ছিলাম।
जाके इलाज।
আর ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।